প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন শর্ট সাজেশন প্রদান করব। আপনারা এই শর্ট সাজেশন থেকে সহজেই অধ্যায়গুলোকে ভাগ করে নিয়ে সেখান থেকে যদি পড়ে যান অবশ্যই 60টি 11টি প্রশ্নের মধ্যে 60টি প্রশ্ন কমন পাবেন। আমি অধ্যায়গুলোকে ভাগ করে দিয়েছি সংক্ষেপে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই তিনটি অধ্যায়, এখানে চারটি অধ্যায় আছে। প্রথমে এই চারটি অধ্যায় যদি আপনারা কমপ্লিট করতে পারেন, এখান থেকে আপনারা মোটামুটি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। এরপর দ্বিতীয় স্টেপে রাখছি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম অধ্যায়। এই তিনটি অধ্যায় যদি কমপ্লিট করেন এখান থেকে আপনারা দুইটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। অষ্টম, নবম এবং দশম, এখানে তিনটি অধ্যায় রাখছি তৃতীয় স্টেপে। এই তিনটি কমপ্লিট করলে এখান থেকে আপনারা দিতে পারবেন দুইটি। একাদশ এবং দ্বাদশ এই দুইটি অধ্যায় যদি আপনারা কমপ্লিট করেন এখান থেকে প্রশ্নের উত্তর দিতে পারবেন দুইটি। এখানে 13 অধ্যায়টি আমি স্কিপ করে গেছি, অর্থাৎ 13 অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছি। 14 এবং 15 অধ্যায়, এই দুইটি অধ্যায় যদি কমপ্লিট করেন এখান থেকে পাবেন দুইটি প্রশ্নের উত্তর। তাহলে দেখা যাচ্ছে তিনটি, দুইটি, পাঁচটি, 5 2 7, 7 আর 2 9, 9 আর 2 11। অধ্যায় আছে 15টা। 15টা অধ্যায়ের মধ্যে আপনাদের প্রশ্ন আসবে 11টি। 11টি প্রশ্নের উত্তরে আপনারা যেভাবে কমপ্লিট অর্থাৎ সহজে যেগুলো আপনাদের আওতাভুক্ত বেশি বা সহজেই বুঝতে পারবেন সেই অধ্যায়গুলোকে আপনারা সিলেকশনে রাখবেন। রাখার পর যেমন এখানে আছে প্রথম চারটি অধ্যায় পড়লে তিনটি, এইদিকে যদি এই পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এখানে তিনটি, এইদিকে আছে তিনটি, তাহলে হচ্ছে 6 4 10টি, 10টি পড়লে মোটামুটি 60টি প্রশ্নের উত্তর পাওয়া যাবে। কিংবা এখানে যদি আপনারা শেষের তিন অধ্যায় বাদ দেন, বাদ দেওয়ার পরে একাদশ এবং দ্বাদশ নেন, সেখান থেকে পাবেন দুইটি। তাহলে অধ্যায় পড়তেছে 4 3 7, 7 আর 2 9, 9টি পড়লে হয়ে যাচ্ছে। অথবা <clears throat> আপনারা করতে পারেন প্রথম চারটি এবং একাদশ দ্বাদশ, এই হলো 6টি, চতুর্দশ পঞ্চদশ এই হলো তাহলে 4 4 8টি। এই 8টি অধ্যায় পরেও আপনারা কিন্তু 3 2 5, 5 2 7 কমন পেতে পারেন। সেক্ষেত্রে মাঝখান থেকে দুই একটা অধ্যায় ধরে নেওয়া ভালো, যাতে কোনো সমস্যা না হয়। এভাবে করে আপনারা সহজেই সিকিউ প্রশ্ন 60টির মধ্যে 60টি কমপ্লিট করতে পারেন। এবং এমসিকিউ এর জন্য আমি বলবো আপনাদের বইয়ে আন্ডারলাইনকৃত করা আগে থেকে যেগুলো আছে রিডিং পড়বেন এবং আন্ডারলাইন করবেন, সেখান থেকে জ্ঞানমূলক এবং এমসিকিউ এর জন্য সহজেই একবার রিভিশন বা দুই একবার রিভিশন দিলেই সহজেই পাওয়া যায়। এছাড়াও এমসিকিউ এর জন্য আমি বলবো বিগত সালের 5 বছরের অর্থাৎ 5টি সালের আপনারা এমসিকিউ বোর্ড প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে পড়ে যাবেন, তাহলে সহজেই পাওয়া যাবে। এইভাবেই যারা ভূগোল পরীক্ষার্থী আছেন একদিনের মাঝেই সিকিউ এবং এমসিকিউ সহজেই কমপ্লিট করে যেতে পারেন। না হলে একদিনেই তো এত অধ্যায় পড়া সম্ভব না। এভাবে আপনারা ভাগ করে নিতে পারেন। ধন্যবাদ।